হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এখন সকাল থেকে আজকে ব্লগটাকে শুরু করছি। এখন প্রায় 10:30টার মতো বাজে। আর আমি দুজনে একটু হাঁটতে বেরোই। বাইরে মোটামুটি বাংলাদেশের মতো একটা ঠান্ডার ফিলিংস। আর এই যে আমার অবস্থা, এত বেশি ঠান্ডা ছিল একটু ক্যাপটাও আনতে ভুলেছে। আর এই যে ওনার ঠান্ডার কোনো নাম গন্ধ নেই, উনি মনের খুশিতে ঘুরে বেড়ায়, তবে মাথায় টুপি কোনোভাবেই সে রাখবে না। তারপর বাসায় এসে আজকে ভাবলাম এই ঠান্ডার মধ্যে কিছু একটা রান্না করা যায়। আর এগুলো হলো ইলিশ মাছের ডিম। তাই ইলিশ মাছের ডিমগুলো দিয়ে ভাবলাম একটু ভাজি করে নিই। এটার মধ্যে একটু হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হালকা একটু লবণ দিয়ে এটাকে অল্প আঁচে ভেজে নিব। আর গরম গরম খিচুড়ির সাথে খেতে মনে হয় খুব ভালোই লাগবে। এখানে 5টা ডিম ছিল আর 4টা ডিম আছে। 9টা ডিমের দাম প্রায় $15 পড়েছে, বাংলাদেশের প্রায় 1600 টাকার মতো পড়েছে। আর এই যে এখানে খিচুড়ি হচ্ছে, খিচুড়ি হতে হতে আমি এখানে ইলিশ মাছের ডিমগুলো ভেজে নিব। ইলিশ মাছের ডিম ভাজার পরে আমি ভাবলাম যে একটু ডিম ভেজে নিয়ে আজকের খাওয়া দাওয়াটা করব। এই ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি খেতে আমার বেশ ভালো লাগে।
এইদিকে ইলিশ মাছের ডিমগুলো মোটামুটি ভাজা শেষ। আমি খুব একটা কড়া ভাজবো না, হালকা ভেজে তুলে ফেলবো। আর এগুলো তুলে এখন আমি এটার মধ্যে একটা ডিম ভাজি করে নিব। এর মধ্যে খিচুড়িটাও মোটামুটি হওয়া প্রায় কমপ্লিট।
যতই চেষ্টা করি যে ফেসবুক খুললেই এসব খাবার দাবার দেখবো না, খাবো না, কারণ ফেসবুক খুললেই আজকাল ট্রেন্ড ফলো করে। বৃষ্টি হইলেই খিচুড়ি, ডিম ভাজি আর বেগুন ভাজি। আজকে ফেসবুক খুললেই দেখা যাচ্ছে যে সবাই খিচুড়ির সাথে ইলিশ মাছ খাচ্ছে। ঘরে ইলিশ মাছ ছিল না, তাই ডিম ভাজি দিয়েই কাজটা চালিয়ে নিচ্ছি। খাবার দাবার দেখলেই আজকাল আমার অনেক বেশি ক্ষুধা লাগে। কিসের ডায়েট? জীবনে বেঁচে থাকতে হলে খেতে হবে। আর কেউ কখনো শুনেছেন না খেয়ে মারা যায়? আর এই ক্লিপসগুলো হলো সন্ধ্যার সময়, তাই এটা রাতের ডিনারের জন্য রেডি করছিলাম। এখানে চিকেনের থাই নিয়ে নিচ্ছি। চিকেনের থাইটা আমি কাঁটা চামচ দিয়ে একটু খুচিয়ে নিচ্ছিলাম ভালো করে, যেন মশলাটা ভালো করে ঢুকে। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 1 চামচ জিরার গুঁড়া, টক দই আর অল্প একটু লবণ দিচ্ছি, কারণ প্যাকেটের যে চিকেন টিক্কা মশলাটা, এটাতে মশলাটার সাথে একটু লবণ অ্যাড করা থাকে। আর যদি একটু কম মনে হয় তাহলে পরে আপনারা অ্যাড করে নিতে পারেন। এভাবে আমি ম্যারিনেট করে 20 মিনিটের জন্য রেখে দিব। আপনারা চাইলে প্যাকেটের মশলাটা ইউজ না করলেও চলবে। সেখানে আপনারা পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে দিলে চিকেনের যে গন্ধটা সেটা থাকবে না। বাট আমার প্যাকেটের মশলাটা দিলে চিকেনের গন্ধটা চলে যায়, তাই আমি এটা দিচ্ছি আর এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করবে। এবারে আমি চিকেনগুলোকে ভেজে নিব। ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে স্প্রে করে নিয়েছিলাম। তারপর এক এক করে সবগুলো চিকেন দিয়ে আপনি অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর ঢেকে রাখার পর যে অল্প আঁচে চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর চিকেনের যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েও অল্প করে সিদ্ধ হয়ে যাবে। এখানে
এখানে প্রায় 15 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে এক পাশ ভেজে নিয়েছি। আবারও 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি অপোজিট পাশটা ভালো করে ভেজে নিব। খুব বেশি ভাজা ভাজা করব না, বেশি ভাজা করলে চিকেনের ভিতরটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মাঝে মাঝে আমি বাসায় যখন এয়ার ফ্রাই চিকেনগুলো করি তখন ঠিক আমি সেমভাবে মেরিনেট করে নিই। এখন এয়ার ফ্রাই করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ফ্রাই প্যানে করে নিই, খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যাবে। এই তো মোটামুটি চিকেনটা সিদ্ধ হয়ে আসছে। আবার এখন উল্টে পাল্টে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ঢাকনা ছাড়াই প্রায় 2-3 মিনিটের মতো চিকেনগুলো উল্টে পাল্টে নিব, যেন চিকেনের গায়ে একটু লাল লাল হয়। আর লাল লাল দেখতে বেশ ভালো লাগে। যদি গ্রিল প্যান থাকে তখন চিকেনের গায়ে এরকম গ্রিলের যে দাগগুলো লাগে দেখতেও বেশ ভালো লাগে। এই তো মোটামুটি চিকেনের গায়ে একটু লাল লাল হয়েছে। এবার আমি এটাকে সার্ভ করে নিব। আজকে রাতে এই চিকেনের সাথে হাফ কর্ন থাকবে, আর থাকবে কয়েক টুকরা শসা। 8টা বাজে আমরা ডিনার করে নিব। আর এর জন্য আমি তাড়াহুড়া করেই আজকে ডিনারটা শর্টকাট করে রেডি করে নিয়েছি। এভাবে চিকেন রান্না করে গরম গরম সার্ভ করে খেতে পারলে অনেক বেশি ভালো লাগে। না হয় চিকেনটা ঠান্ডা হয়ে গেলে কেন জানি না আমার কাছে অনেক বেশি শক্ত মনে হয়, তখন আর খেতে ভালো লাগে না। আর আমার কর্নের সাথে বাটার খেতে অনেক বেশি ভালো লাগে। কর্নটাকে আমি হালকা লবণ দিয়ে একটু বয়েল করে নিয়েছিলাম। এখন উপরে আমি একটু বাটার দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার খেতে আরও বেশি মজা লাগবে।